হাসিনাকে ফেরতের বিষয়ে নানা অজুহাতে নাকচ করার চেষ্টা করবে ভারত, বলছে আইন উপদেষ্টা। জুলাই গণহত্যার কমান্ডে ছিলেন ফ্যাসিস্ট হাসিনা ও কামাল। ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর, বলল উত্তর কোরিয়া। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, ফিলিস্তিনিদের সম্মান করার আহ্বান ম্যাক্রোর। ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডানের রাজা। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুয়ের, পাল্টা বিবৃতি হামাসের। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। আর এর সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। হাসিনাকে ফেরতের বিষয়টি নানা অজুহাতে নাকচ করার চেষ্টা করবে ভারত, বলছে আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সন্দেহ প্রকাশ করেছেন যে বাংলাদেশ সরকারের অনুরোধে ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে কি না। তিনি বলেন, ভারতের বর্তমান মনোভাব দেখে মনে হচ্ছে তারা বিভিন্ন অজুহাতে এটি প্রত্যাখ্যান করতে পারে। মঙ্গলবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সেখানে তিনি জুলাই আগস্টে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজের অগ্রগতি তুলে ধরেন। আসিফ নজরুল জানান, বাংলাদেশ ভারত বন্দী প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। তবে ভারতের আচরণ দেখে মনে হচ্ছে তারা তাকে আশ্রয় দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে পলাতকদের বিচার সম্ভব। বাংলাদেশ সরকার সর্বাত্মক চেষ্টা করছে, তবে ভারত চুক্তি বাস্তবায়নে আগ্রহী নয় বলে মনে হচ্ছে। সংবাদ সম্মেলনে তিনি আশা প্রকাশ করেন, আগামী অক্টোবরের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে 3-4টি মামলার রায় পাওয়া যাবে। জুলাই গণহত্যার কমান্ডে ছিলেন ফ্যাসিস্ট হাসিনা কামাল। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত রিপোর্টে জুলাই গণহত্যায় জড়িত মূল হোতাদের চিহ্নিত করা হয়েছে। একাধিক কূটনৈতিক সূত্র জানায়, রিপোর্টে জুলাই গণহত্যায় জড়িত মূল হোতাদের পরিচয় তুলে ধরা হয়েছে। কমান্ডে কারা ছিলেন তাদের নাম প্রকাশ করা হয়েছে। জানা গেছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এতে সরাসরি জড়িত ছিলেন।
হাসিনার নির্দেশে লাশ গুম করা হয়। এছাড়া একাধিক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার কথাও উল্লেখ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল এবং ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাবকে হাস্যকর বলে নিন্দা জানিয়েছে। তারা বলছে, এই প্রস্তাব ফিলিস্তিনিদের শান্তি ও নিরাপত্তার শেষ অংশটুকু নষ্ট করে দিচ্ছে। ট্রাম্প সম্প্রতি বলেছেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে এবং গাজাকে পুনর্গঠন করতে চায়। এর প্রতিক্রিয়ায় KCNA যুক্তরাষ্ট্রকে কঠোর ভাষায় সমালোচনা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব এখন যুক্তরাষ্ট্রের কারণে সংকটে রয়েছে। KCNA আরও বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পানামা খাল ও গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করছে এবং মেক্সিকো উপসাগর এর নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করতে চায়। তারা যুক্তরাষ্ট্রকে চাঁদাবাজ বলেও অভিহিত করেছে। ট্রাম্প প্রথম মেয়াদে কিম জং উনের সঙ্গে বৈঠক করেছিলেন এবং দ্বিতীয় মেয়াদেও দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে পিয়ংইয়ং এ বিষয়ে মন্তব্য করেনি। উত্তর কোরিয়া বরং যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের হুমকি হিসাবে তুলে ধরছে এবং গাজায় রক্তপাতের জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করছে। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, ফিলিস্তিনিদের সম্মান করার আহ্বান ম্যাক্রোর। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজায় জাতিগত নিধনের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন। তিনি ফিলিস্তিনি ও তাদের আরব প্রতিবেশীদের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। CNNকে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, ২০ লাখ মানুষকে জোরপূর্বক স্থানান্তর করা কোনো রিয়েল এস্টেট প্রকল্প নয়, বরং এটি একটি রাজনৈতিক অভিযান। তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসনেরও সমালোচনা করেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর সঙ্গে দ্বিমত পোষণ করেন। ম্যাক্রো স্পষ্ট করেন, বেসামরিক মানুষকে লক্ষ্যবস্তু করে চালানো এত বড় সামরিক অভিযান সঠিক নয়। ৪ ফেব্রুয়ারি নেতানিয়াহু এর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করে পুনর্গঠন করবে এবং এটি নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তার মতে, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়ে কর্মসংস্থান ও আবাসন সৃষ্টি করা হবে। ট্রাম্পের মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে আরব রাষ্ট্রগুলো। ম্যাক্রোসহ অনেক বিশ্ব নেতা এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য ও বিপজ্জনক বলে অভিহিত করেছেন।
ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্দানের বাদশাহ। জর্দানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যে গাজা দখল ও ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিরোধিতায় আরব দেশগুলো ঐক্যবদ্ধ রয়েছে। হোয়াইট হাউসে বৈঠকের পর তিনি সোশ্যাল মিডিয়ায় বলেন, ফিলিস্তিনিদের উচ্ছেদের বিরুদ্ধে জর্দানের কঠোর অবস্থান রয়েছে, যা সমগ্র আরব বিশ্বের ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি। তিনি জোর দিয়ে বলেন, গাজা পুনর্গঠন ও মানবিক সংকট মোকাবেলায় সবার অগ্রাধিকার হওয়া উচিত। দুই রাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে ন্যায়সঙ্গত শান্তি মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে এবং এজন্য মার্কিন নেতৃত্ব গুরুত্বপূর্ণ। ট্রাম্প বৈঠকে জানান, তিনি গাজাকে মার্কিন কর্তৃত্বের অধীনে নেওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করবেন এবং মিশরের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে। রাজা আবদুল্লাহ গাজায় ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত 2000 শিশুকে জর্দানে চিকিৎসার জন্য নিতে প্রস্তুতের কথা জানান। ট্রাম্পের গাজা পরিকল্পনা ফিলিস্তিনি কর্তৃপক্ষ, আরব দেশ ও জাতিসংঘ প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘ বলছে, জোরপূর্বক বাস্তুচ্যুত করা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ এবং এটি জাতিগত নির্মূলের শামিল। যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুয়ের, পাল্টা বিবৃতি হামাসের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, হামাস যদি জিম্মিদের ফিরিয়ে না দেয় তবে গাজায় যুদ্ধবিরতি শেষ করে তীব্র সামরিক অভিযান চালানো হবে। নেতানিয়াহুয়ের এই বক্তব্যের পাল্টা বিবৃতিতে হামাস জানিয়েছে, তারা অস্ত্রবিরতি চুক্তি মেনে চলতে প্রস্তুত, তবে যে কোনো জটিলতার জন্য ইসরায়েলি দায়ী থাকবে। নেতানিয়াহু বলেন, ইসরায়েলি বাহিনী গাজায় প্রস্তুত এবং যদি 15ই ফেব্রুয়ারির মধ্যে জিম্মিরা মুক্ত না হয় তবে হামাসের চূড়ান্ত পরাজয় না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে এ বিষয়ে বিভ্রান্তি রয়েছে। কেউ কেউ বলছেন, নির্ধারিত তিনজন জিম্মি মুক্তি পেলে অস্ত্রবিরতি চলবে। তবে পরিবহন মন্ত্রী মিরি রেগেভ স্পষ্ট করেছেন, সব জিম্মি মুক্তি না হলে যুদ্ধ অব্যাহত থাকবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলকে অস্ত্রবিরতি বাতিলের পরামর্শ দেন এবং গাজা দখলের পরিকল্পনা ঘোষণা করেন, যা হামাস জাতিগত নির্মূলীকরণ বলে অভিহিত করেছে। চলমান অস্ত্রবিরতিতে 33 জন ইসরায়েলি জিম্মির বিনিময়ে 1900 ফিলিস্তিনি বন্দী মুক্তির পরিকল্পনা ছিল। এ পর্যন্ত 16 জন জীবিত জিম্মি মুক্তি পেলেও হামাসের হাতে এখনও 17 জন রয়ে গেছে, যাদের মধ্যে 8 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।